Ma Durga এক গরিব ভক্তের সেবা করেছিলেন। একটা গ্রামে কমলা নামের একজন মহিলা বসবাস করত। তার স্বামীর নাম ছিল বিজয়। তার স্বামী বিজয় কমলাকে যৌতুকের নামে প্রতারিত করত। কমলা একজন খুবই দারিদ্র পরিবারের মেয়ে ছিল। যৌতুক দেবার মতো সামর্থ্য তার বাবার ছিল না। কিন্তু বিজয় প্রায় সময় যৌতুকের নামে তার উপরে অত্যাচার চালাতেন।
কি গো শোনো না, কাল আমাদের বাড়িতে না আমার মা বাবা আসছে, তুমি একটু বাজারে গিয়ে কিছু সবজি আর কিছু জিনিসপত্র নিয়ে এসো না।
তোকে আর এইভাবে কতদিন বসে বসে খাওয়াবো? এটা কি তোর বাবার ফ্রি হোটেল? আর আমি খাবি দাবি ঘুমোবি? এটা তোর বাবার ফ্রির হোটেল নয় যে তোকে বসে বসে সারা জীবন খাওয়াবো। তোর বাড়ির লোক তো বলেছিল আমাকে যৌতুক দেবে, যৌতুকটা কবে দেবে শুনি?
তুমি কি জানো না আমাদের পারিবারিক পরিস্থিতি কেমন? আমার বিয়ের সময় যে ঋণটা নেওয়া হয়েছিল সেটাই এখনো শোধ করা হয়নি, তার উপরে তোমাকে যৌতুকের টাকা কি করে দেবে বলো তো?
যাদের সামান্য টাকা যৌতুক দেবার ক্ষমতা নেই তারা যেন আমার বাড়িতে না আসে। তুমি তাদেরকে বলে দিও তারা যেন আমার বাড়িতে কখনো না আসে, আর যদি কখনো আসে আমি তো দূর দূর করে তাড়িয়ে দেব। বিজয় এইভাবে কমলাকে বলল আর ওখান থেকে চলে গেল। এইরকম কথা শুনে কমলা খুবই কষ্ট পেল। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। কয়েকদিন ধরে বিজয় কমলার উপরে অনেক অত্যাচার চালাচ্ছিল।
আরে তুমি সবসময় এইভাবে টাকার জন্য আমাকে বিরক্ত করো কেন? আমার কাছে টাকা কোথায় আছে? আমি কি কাজ করে টাকা উপার্জন করি যে আমি টাকা পাবো? আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
কোথা থেকে পাবে আমি এসব কিছু জানি না। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তুমি আমার কোনো কাজেরই না, সেই জন্য আমি তোমার সাথে সম্পর্কটাকে বিচ্ছেদ করতে যাচ্ছি। তুমি এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। এই কথা বলে বিজয় কমলাকে বাড়ি থেকে বাইরে বের করে দিল। বেচারি কমলা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেল। তার স্বামীর বাড়ি ছেড়ে সে কোথায় যাবে কমলা কিছুই জানে না। একটা গাছের তলায় বসে নিজের ভাগ্যের কাছে তিনি কাঁদতে লাগলেন।
আমি এখন কি করব, কোথায় যাব? মা বাবার কাছে ফিরেও যেতে পারবো না। এমনিতেই আমার জন্য তারা অনেক কষ্ট করেছে, আর তাদের আমি কষ্ট দিতে চাই না। আর স্বামীর কাছে তো ফিরেই যাব না, ওই নরকে আর যেতে চাই না আমি।
কমলার মনটা খুবই খারাপ ছিল। তখনই তার মাথাতে একটা চিন্তা এলো। গ্রামের শেষ প্রান্তে একটা খালি জায়গা ছিল। সেই খালি জায়গাতে তিনি ঝুপড়ি বাড়ি তৈরি করে বসবাস করার সিদ্ধান্ত নিলেন। যেমনটি সে ভেবেছিল, কিছু লোকের সাহায্যে তিনি গ্রামের শেষ প্রান্তে একটা ছোট্ট ঝুপড়ি বাড়ি তৈরি করলেন। এমনকি নিজের জীবিকার জন্য লোকের বাড়িতে কাজ করতে লাগলেন। যখন মাঠে কাজ পেতেন মাঠেও কাজ করতেন।
হে Ma Durga, আমি এখন নিজের পায়ে দাঁড়াতে শিখে গেছি, নিজে টাকা উপার্জন করছি, নিজের নিজের খরচ বহন করছি। আমি এখন অনেক খুশি রয়েছি মা। এই সব কিছু কিন্তু শুধুমাত্র আপনার জন্যেই হয়েছে। আপনি সবসময় এইভাবেই আমার পাশে থাকবেন মা।
এইভাবে কমলা মা দুর্গার কাছে মিনতি করতে লাগলেন। কমলা লোকের কাছে কাজ করে ধীরে ধীরে বাড়ির সমস্ত সামানপত্র কিনতে লাগলেন। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন কমলা গ্রামের সমস্ত কাজ শেষ করে তার ঝুপড়ি বাড়িতে ফিরছিলেন।
বাড়ি ফেরার পথে মুষলধারা বৃষ্টি শুরু হলো। কমলার গোটা শরীর বৃষ্টিতে ভিজে গেল। তিনি ওই ভেজা শরীর নিয়েই অবশেষে অনেক কষ্টে বাড়ি ফিরলেন।
হঠাৎ করে আসা এই বৃষ্টির কারণে পুরোপুরি ভিজে গেলাম। বাড়িতে কারেন্টটাও নেই, রান্নাটা করব কি করে?
এইরকম ভেবে কমলা বাড়ির ভেতরে ঢুকল। ঝড় বৃষ্টির কারণে সেই দিন লাইন ছিল না, সেই জন্য তিনি রান্নাবান্না না করেই ওই দিন না খেয়েই ঘুমিয়ে পড়লেন। গতকাল রাতে বৃষ্টিতে ভেজার কারণে তার শরীর জ্বরেতে পুড়ে যাচ্ছিল। তার গোটা শরীর এত ব্যথা করছিল যে সে বিছানা থেকে উঠতেই পারছিল না।
আরে এত চেষ্টা করছি উঠতেই পারছি না। আজকে কাজে মনে হচ্ছে যেতে পারবো না, এখন কি করব।
তখনই কমলার একজন বান্ধবী, যার নাম ছিল কমলি, সে তার কাছে এসে উপস্থিত হলো।
আরে কমলা, কি ব্যাপার, তুমি আজ কাজে যাবে না? না গো কমলি বোন, আমি আজকে কাজে যেতেই পারবো না। কাল রাতে একটু বৃষ্টিতে ভিজেছিলাম বলে প্রচণ্ড জ্বর এসেছে। তুমি গিয়ে একটু মালিককে বলে দাও আমি আজকে যেতে পারবো না।
সে যখন এই কথা বলল তখন কমলি তার মালিকের ব্যাপারে তাকে জানালো। অন্যদিকে কমলি কিছুতেই উঠতে পারছিল না।
হে Ma Durga, শরীরটা এতই খারাপ যে আমি উঠতে পারছি না। বাড়িতে কিছু জিনিসপত্রও নেই যে রান্না করব। কালকে বেতন পেলে তবেই কিছু কিনতে পারবো। এখন কি যে করব কে জানে।
তো কমলা ওইভাবেই বিছানাতেই পড়েছিলেন। Ma Durga কৈলাস থেকে সব কিছু লক্ষ্য করছিলেন।
আমার ভক্ত অনেক কষ্টে রয়েছে, ওর এখন একটা সঙ্গী দরকার। আমি ওর এই কষ্ট দেখতে পাচ্ছি না, তাই এখনই আমি ওর কাছে যাব, ওকে গিয়ে সাহায্য করব।
এইরকম চিন্তা করে Ma Durga কমলার বাড়ির সামনে প্রকট হলো। Ma Durga একজন সাধারণ মহিলার ছদ্মবেশে কমলার কাছে গেল।
আরে আপনি কে আর কি চাই বলুন? আমার নাম হলো দুর্গা। আসলে আমি পথ হারিয়ে ফেলেছি। আমি আমার পরিবারের সাথে বিজয়ওয়াড়াতে মা দুর্গার মন্দিরে দর্শন করতে এসেছিলাম, কিন্তু হঠাৎ করে আমার পরিবারের লোকরা গায়েব হয়ে গেছে। তাই বলি কি বোন, যতদিন না ওদের খুঁজে পাচ্ছি দয়া করে তোমার বাড়িতে আমাকে একটু আশ্রয় দেবে?
Ma Durga যখন এই কথা বলল তখন কমলা তার কথাতে রাজি হয়ে গেল।
দেখো দুর্গা, কোনো ব্যাপার না, আমি তো বাড়িতে একাই থাকি, তুমি এখানে আরামে থাকতে পারো। কিন্তু আমি খুবই গরিব জানো, আমার কাছে খাবারের মতোও কিছু নেই যে তোমায় খেতে দেব। আর এখন তো শরীরটাও খারাপ, রান্নাও করিনি। আরে হ্যাঁ, তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার শরীরটা খুবই খারাপ। তুমি চিন্তা করো না, যতদিন আমি এখানে আছি আমি বাড়ির সমস্ত কাজ করব আর তোমার খেয়ালও রাখবো।
durg maa কমলাকে এই কথা বলল। কমলা তার কাছে যা টাকা ছিল সেই টাকাগুলো মা দুর্গাকে দিয়ে দিল। তারপর সেই টাকা নিয়ে মুদিখানার দোকানে গেল। কিছুক্ষণ পরে Ma Durga চাল, ডাল এবং কিছু সবজি কিনে বাড়ি ফিরল।
আরে দুর্গা, এ কি, তুমি তো দেখছি পুরো একশো টাকায় পুরো দোকান কিনে নিয়ে এসেছো। একশো টাকায় তো আর এত জিনিসপত্র দেয় না। তুমি কি ধারে জিনিসপত্রগুলো এনেছো? সত্যি করে বলো, এতগুলো জিনিস এলো কি করে? না না বোন, আমি এই সব কিছু একশো টাকা দিয়েই এনেছি, কারোর কাছ থেকে ধারও করিনি আর ভুল কিছুও করিনি।
Ma Durga সমস্ত কিছু রান্নাবান্না করে কমলাকে খাওয়ালেন, তার সাথে কিছু ফল কেটে কমলাকে দিল।
আরে বাহ, এই ফলগুলো তো আজ খুবই মিষ্টি মনে হচ্ছে, খুবই সুস্বাদু। আরে বোন, তুমি কি শুধু ফল খেয়েই পেট ভরাবে নাকি? আমি নিজের হাতে রান্না করেছি, তোমায় খাইয়ে দেব।
এই কথা বলে দুর্গা মা তার বানানো সমস্ত খাবারগুলো কমলাকে খেতে দিল।
বাহ, খাবারগুলো খুব সুস্বাদু হয়েছে। এর আগে এত ভালো খাবার খাইনি আমি। হ্যাঁ বোন, আমিও সহজে কিন্তু রান্না করি না, যাকে আমার পছন্দ হয় তার জন্যই শুধু রান্না করি।
Ma Durga কমলাকে ঘুমোতে বললেন এবং তিনি একাই বাড়ির সমস্ত কাজ করতে লাগলেন।
আরে এটা তো চমৎকারই হয়ে গেল। এক ঘন্টা আগে পর্যন্ত আমার গায়ে প্রচণ্ড জ্বর ছিল, চোখটাও জ্বালা করছিল, মাথায়ও প্রচণ্ড জ্বর ছিল, কিন্তু ঘুমানোর পরে যখন উঠলাম সব কিছু তো দেখছি গায়েব হয়ে গেছে। এই সব কিছু কিন্তু দুর্গা তোমার সেবার কারণেই হয়েছে। তুমি আমাকে কি মনে করেছো? এই দুর্গার মানে কি? আমি যাকে স্পর্শ করি সে কয়েক সেকেন্ডেই ঠিক হয়ে যায়। তোমাকে অসংখ্য ধন্যবাদ দুর্গা।
এতদিন ধরে Ma Durga একজন সাধারণ মহিলার ছদ্মবেশে ছিল। তখনই Ma Durga হঠাৎ করে তার আসল রূপে ফিরে এলো। এইটা দেখে কমলা আশ্চর্য হয়ে গেল।
আরে মা, আপনি? তার মানে এতদিন ধরে আপনি এখানে এসে আমার সেবা করছিলেন। হে ভগবান, কত বড় অপরাধ হয়ে গেল। হে মা, আপনি আমায় ক্ষমা করে দিন। আরে কমলা, চিন্তা করো না, তুমি তো আমার কাছে আমার সন্তানের মতো। সন্তান যখন অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকে তখন কি কোনো মা তাকে দেখতে পারে? সেই জন্যেই তো ছুটে আমি তোমার কাছে চলে এলাম। নিজের হাতে রান্না করে তোমাকে খাইয়েছি, সব কাজও করলাম, তোমার দেখাশোনাও করলাম, যেমন একটা মা করে। এতে ক্ষমা চাওয়ার কি আছে? হে Ma Durga, আমার কষ্ট দেখে আপনি আমাকে সাহায্য করতে এলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এইরকম বলে কমলা মা দুর্গার পায়ে পড়ে গেল আর তাকে ধন্যবাদ জানালো। তারপর Ma Durga ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। দরজা ঠুকনে ওয়ালি ডাইনি পার্ট টু। সুনন্দাপুর নামক গ্রামেতে সমস্ত লোকেরা মিলেমিশে একসাথে বসবাস করতেন। ওই গ্রাম থেকে কিছুটা দূরেই একটা বিশাল বড় জঙ্গল ছিল, আর ওই জঙ্গলের পাশেই একটা কুয়ো ছিল। ওই পরিত্যক্ত কুয়োর মধ্যে একটা ডাইনি বসবাস করতেন।
আমি অনেক দিন ধরেই ভাবছি এই গ্রামের লোকেদের ওপরে হামলা করব, তাদেরকে মারবো, তাদের ওপরে অত্যাচার করব, কিন্তু সুযোগই পাচ্ছি না। কিন্তু গ্রামের বাইরে একটা নিম গাছের ওপরে শক্তিশালী মন্ত্রমুগ্ধ লেবুর মালা ঝোলানো রয়েছে, যার জন্য আমি গ্রামে প্রবেশ করতেই পারি না।
কল্পনা ডাইনি কুয়োর বাইরে বেরিয়ে এইসব কথা চিন্তা করছিলেন। গ্রামের সমস্ত লোকেরা সুখে শান্তিতে এই কারণে বসবাস করছিলেন, কারণ ওই গ্রামে মা দুর্গার একটা মন্দির ছিল। মা দুর্গার মূর্তি ছিল উগ্ররূপী। আরে কি ব্যাপার ভাই রামাইয়া, তুমি এইদিকে কোথায় যাচ্ছ? আরে আপনি তো জানেন যে আজকে অষ্টমী, সেই জন্য আজকে আমি মা দুর্গার মন্দিরেতে যাচ্ছি। মন্দিরেতে মা দুর্গার পুজো খুবই সুন্দরভাবে হচ্ছে। আপনি কোথায় যাচ্ছেন? চলুন না আমার সাথে মন্দির থেকে ঘুরে আসবেন, চলুন। আরে ভাই, ব্যাপারটা হচ্ছে আজকে আমিও মন্দিরে যেতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমার ভাগ্নে পাটনা থেকে ফিরছে, সেই জন্য আমি তার জন্য এখানে অপেক্ষা করছি। আরে পাটনার বাস তো অনেক আগেই চলে এসেছে, কই আপনার ভাগ্নেকে তো কই দেখলাম না। আরে না না দাদা, এখনো আসেনি, হয়তো সন্ধেবেলার বাসেতে আসতে পারেন। তাহলে এখন আপনি আমার সাথে মন্দিরে চলুন। রাজান্না রামায়ের সাথে মন্দিরে চলে গেল, কারণ তার ভাগ্নে এখনো পর্যন্ত ফিরেনি পাটনা থেকে। মন্দিরের সমস্ত গ্রামের লোক একসাথে পুজো করছিলেন। প্রত্যেক অষ্টমীতে সমস্ত নিয়মকানুন মেনেই মা দুর্গার পুজো করা হয়ে থাকে। এইভাবে যখন পুজো শেষ হয়ে গেল, সমস্ত গ্রামের লোকেরা যে যার বাড়ি চলে গেল। অন্যদিকে রাজান্নার ভাগনা বীরু, সে তাদের গ্রামের স্টপিসে না নেমে সে পাশের জঙ্গলের স্টপিসে নেমে পড়ে। তখন সবে বিকেল গড়িয়ে সন্ধে নেমে আসছিল। জঙ্গলের ওই রাস্তা ধরে বীরু তাদের গ্রামের দিকে হাঁটছিল। আরে এটা কি, মনে হচ্ছে আমাদের গ্রামের স্টপিসে না নেমে আমি জঙ্গলের রাস্তায় নেমে পড়েছি। সত্যি কপাল আমার, এত অন্ধকারে গ্রামে পৌঁছাবো কি করে? এইভাবেই বীরু নিজের সাথেই কথা বলছিল। তখনই তার নজর একটা ডাইনির ওপরে পড়ল, যে একটা কুঁয়ের ওপরে বসেছিল।
মনে হচ্ছে এইদিকে কেউ আসছে। এত বছর পরে এই জঙ্গলের দিকে আসছে কেউ। এইটাই ভালো সুযোগ, তাকে ভুলিয়ে ভালিয়ে নিজের বশে আনতে হবে। তারপরে তাকে দিয়েই ওই লেবুর মালাটা ছিঁড়ে ফেলতে হবে। হ্যাঁ।
এই কথা বলে ওই ডাইনি সঙ্গে সঙ্গে বীরুর সামনে প্রকট হলো। বীরু তো ডাইনিকে দেখে খুবই ভয় পেয়ে গেল। ডাইনি তার চোখের ওপরে চোখ রেখে তাকে হিপনোটাইজ করে দিল। এইভাবে ডাইনি বীরুকে নিজের বশে করে নিল। কল্পনা ডাইনি যা বলতে লাগলো বীরু সেটাই শুনতে লাগলো।
হা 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 হা। শোনো, একটা মুহূর্ত দেরি না করে ওই গ্রামের বাইরেতে নিম গাছের ওপরে যে লেবুর মালা ঝুলছে সেইগুলো গিয়ে ছিঁড়ে ফেলে এসো। যাও, তাড়াতাড়ি করো।
এই কথা বলে ওই ডাইনি গ্রামে ঢোকার জন্য যে রাস্তা আছে সেই রাস্তার কাছে পাঠালো। ওখানে একটা নিম গাছের মধ্যে মন্ত্রশক্তিতে কিছু লেবু বাঁধা ছিল। বীরু সেই লেবুগুলোকে ছিঁড়ে দূরে ফেলে দিল, কারণ ওই ডাইনি যাতে করে গ্রামেতে খুব সহজেই প্রবেশ করতে পারে। তারপরে বীরু স্বাভাবিক অবস্থাতে ফিরে এলো। আরে এটা কি, কিছুক্ষণ আগে আমি তো জঙ্গলে ছিলাম, গ্রামে ঢোকার মেন রাস্তায় কিভাবে চলে এলাম? এত তাড়াতাড়ি জঙ্গল পার করে ফেললাম।
তাহলে কি আমি মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম? যা তেরি, আমি তো কিছুই বুঝতে পারছি না। তাহলে কি কেউ আমাকে গাড়ি করে এখানে ছেড়ে দিল নাকি? এইরকম চিন্তা করে বীরু তার বাড়ির দিকে যেতে লাগলো। অন্যদিকে কল্পনা ডাইনি মনে মনে খুবই হাসতে লাগলো। হাসতে হাসতে তিনি গ্রামে ঢুকে পড়লেন।
এত বছর ধরে ভাবছিলাম এই গ্রামবাসীদের উপরে প্রতিশোধ নেব, কিন্তু সুযোগ পাচ্ছিলাম না। এখন যখন সুযোগ পেয়েছি, হাতছাড়া করা যাবে না।
এইরকম বলে কল্পনা গ্রামের আরো ভেতরে ঢুকে পড়লেন আর বাড়ির দরজায় কড়া নাড়তে লাগলেন। কল্পনা এতক্ষণে যে একজন ভয়ঙ্কর ডাইনি রূপে ছিল, সে একজন সুন্দরী মহিলায় পরিণত হয়ে গেল।
বাড়িতে কি কেউ আছে? দয়া করে আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
কল্পনা এইভাবে দরজা ঠুকে তাদের কাছে অনুরোধ করতে লাগলো। তখন রামাইয়া তার স্ত্রীকে সঙ্গে নিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। তারা দুজন তাকিয়ে এত রাতে দেখে তো আশ্চর্য হয়ে গেল। আরে কি ব্যাপার, এত রাতে আপনি কাকে চান?
দেখুন না দাদা, আমি এখানে আমার স্বামীর সাথেই এসেছি, কিন্তু আমার স্বামী ওই রাস্তায় শুয়ে রয়েছে। হঠাৎ করে বুকে ব্যথা উঠেছে, দয়া করে একটু সাহায্য করুন না।
কল্পনা ডাইনি যখন এইভাবে বলল, তখনই রামাইয়া এবং তার স্ত্রী তার সঙ্গে বাইরে বেরিয়ে এলো। তাকে অনুসরণ করতে করতে তারা দুজন জঙ্গলের অনেকটা ভেতরে চলে এলো। এতটা ভেতরে চলে আসার পরেও তারা কাউকেই কোথাও দেখতে পাচ্ছিল না। তারপর ওই ডাইনি যে একজন সুন্দরী মহিলা রূপে ছিল, সে আবারও ভয়ঙ্কর ডাইনিতে রূপান্তরিত হয়ে গেল। পেছনে যখন তাকালো, দেখলো যে ডাইনি, তারা তো আশ্চর্য হয়ে গেল। ভয়েতে তারা দুজন স্বামী স্ত্রী পেছন দিকে হাঁটতে লাগলো। তারা দুজন স্বামী স্ত্রী ভয়েতে জোরে জোরে চেঁচাতে শুরু করে দিল, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের আওয়াজ কেউ শুনতে পেল না। তখনই কল্পনা ডাইনি তাদের দুজনকে গলা ধরে চাগিয়ে ধরল। তারা দুজন স্বামী স্ত্রী নিজেদেরকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগলো। এইভাবেই কয়েক সেকেন্ডের মধ্যে দুজন স্বামী স্ত্রী শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ওই ডাইনি দুজনকে হত্যা করার পরে খুবই খুশি হয়ে ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে সমস্ত গ্রামের লোকেরা তাদের দুজনের মৃতদেহ দেখে তো আশ্চর্য হয়ে গেল। সমস্ত গ্রামের লোকেরা খুবই চিন্তায় পড়ে গেল। আরে এত নিষ্ঠুরভাবে হত্যা কে করেছে? রামাইয়া বাবুর সাথে তো আমি কালকেই কথা বললাম, আর আজকে এইভাবে মারা গেল। গ্রামের লোকেরা বেশ চিন্তায় পড়ে গেল। তখনই রাজান্নার স্ত্রী গৌরী ওখানে এসে উপস্থিত হলেন। রাজান্নার স্ত্রী গৌরী Ma Durga র বিশাল বড় ভক্ত ছিল। সে কোনো কিছুর অনুমান করে সবকিছু বলে দিতে পারে যে এটা কার কাজ।
এই লাশগুলোকে দেখে আমার একটু সন্দেহ হচ্ছে। ওদের গায়ের রঙগুলো দেখেছো, একদম নীল হয়ে গেছে। এইটা কিন্তু কোনো দুষ্টু শক্তিরই কাজ। তোমরা সবাই কিন্তু একটু সাবধানেই থেকো।
গৌরী গ্রামের লোকদেরকে সাবধান করলেন, কিন্তু গ্রামের লোকেরা গৌরীর কথাতে কান দিলেন না। গ্রামের লোকেরা চিন্তা করলেন যে কোনো লুটেরা বা ডাকাতের কাজ হতে পারে, যারা এইভাবে হত্যা করে তাদেরকে মেরে ফেলেছে।
পরের দিন রাতে আবারও কল্পনা ডাইনি আরও একজনকে মারার জন্য গ্রামে প্রবেশ করলেন। কিন্তু এইবার কল্পনা ডাইনি রাজান্নার বাড়িতে এসে উপস্থিত হলেন।
বাড়িতে কি কেউ আছে? যদি থাকেন তো বাইরে বেরিয়ে আসুন।
এইভাবে রাজান্নার বাড়ির দরজা ঠুকতে লাগলেন, কিন্তু রাজান্না এবং তার স্ত্রী গভীর ঘুমেতে ঘুমোচ্ছিলেন। কিন্তু বাড়ির মধ্যে তার ভাগনা কিন্তু তখনও জেগেছিলেন। সে বাইরে থেকে কল্পনার আওয়াজ শুনতে পাচ্ছিল।
দয়া করে আমাকে বাঁচান, আমি অনেক বড় বিপদের মধ্যে রয়েছি। বাড়িতে কেউ থাকলে বাইরে আসুন।
কল্পনা যখন এইভাবে বলল, কল্পনার কথা শুনে সে বাইরে এসে দরজা খুলে দিল। আরে এখানে কেউ নেই, আপনি এত রাতে দরজা কেন ঠুকছেন?
আমার বাচ্চাটা খুবই অসুস্থ হয়ে পড়েছে, দয়া করে একটু সাহায্য করুন।
কল্পনা ডাইনির কথা শুনে বীরু কোনো কিছু চিন্তা ভাবনা না করেই কল্পনার সাথে যেতে লাগলো। কিছু দূরে যাওয়ার পরে কোথাও কাউকে দেখতে পেল না। বীরুর মনে তখন প্রশ্ন এলো। বীরু তখন জিজ্ঞাসা করলো, আরে আসলেই কি আপনার কোনো বাচ্চা হারিয়ে গেছে? ব্যাপারটা কি বলুন তো? বীরু যখন ওই মহিলাকে এইভাবে জিজ্ঞাসা করলেন, তখন ওই সুন্দরী মহিলা ডাইনিতে রূপান্তরিত হয়ে গেলেন।
হা হা হা, এখানে কোনো বাচ্চাও নেই আর অন্য কেউও নেই।
কল্পনা ডাইনি এক হাত দিয়ে তার গলা জোরে চেপে ধরলেন। বীরু নিজেকে বাঁচানোর জন্য প্রাণ ভরে জোরে জোরে চেঁচাতে লাগলেন। তার চেঁচানোর আওয়াজ শুনে রাজান্না এবং তার স্ত্রীর ঘুম ভেঙে গেল। তারা দুজন বুঝতে পারল যে এটা তাদের ভাগনার আওয়াজ। তারা দুজন স্বামী স্ত্রী ওই আওয়াজকে অনুসরণ করে সেই দিকেই যেতে লাগলো। গৌরীর সন্দেহ হলো যে কোনো ভূত প্রেতের ছায়া হতে পারে। এইভাবে কিছুটা দূরে যাবার পরেই তারা তাদের ভাগনাকে দেখতে পেল।
তুমি কে? আর আমার ভাগনাকে এইভাবে ধরে রেখেছো কেন? ওকে ছেড়ে দাও। আমি যাকে একবার ধরেছি তাকে তো ছাড়তে পারবো না। এই গ্রামের সব ব্যক্তিদের আমি মারবো, এর সাথে সাথে তোমাদেরকেও আজ আমি মারবো।
সঙ্গে সঙ্গে ওই ডাইনি তার আরেকটা হাত দিয়ে রাজান্নার গলাটাকে চেপে ধরল। এইসব দেখে গৌরী সময় নষ্ট না করে সোজা সে মা দুর্গার মন্দিরের দিকে যেতে লাগলো।
হে Ma Durga, আমরা অনেক বড় বিপদের মধ্যে রয়েছি, দয়া করে আপনি এক্ষুনি আমাদের কাছে আসুন, আমাদেরকে রক্ষা করুন, আমাদের বাঁচান।
গৌরীর এইরকম প্রার্থনা শুনে Ma Durga চণ্ডী রূপ ধারণ করে ওখানে প্রকট হলো। তারপর Ma Durga হাতে ত্রিশূল নিয়ে ক্রোধিত অবস্থায় ওই ডাইনির কাছে উপস্থিত হলো।
আমি তোমায় একদমই সহ্য করতে পারছি না। তোমার এত বড় সাহস, তুমি আমার গ্রামে পা রেখেছো, তোমাকে আমি ছাড়বো না।
এই কথা বলে Ma Durga তার ত্রিশূল দিয়ে ওই ডাইনিকে বধ করল। কল্পনার ডাইনির সঙ্গে সঙ্গে আগুনে পুড়ে ছাই হয়ে গেল। সমস্ত গ্রামের লোকেরা অনেক খুশি হলো এবং মা দুর্গাকে নিজের চোখে দেখার সৌভাগ্য হলো।
হে Ma Durga, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সময় মতো এসে আমাদের প্রাণ বাঁচালেন। আপনার এই উপকার আমরা কোনোদিনই ভুলবো না।
এইভাবে সমস্ত গ্রামের লোকেরা মা দুর্গাকে প্রণাম করতে লাগলো। Ma Durga সবাইকে আশীর্বাদ করে ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। ওই গ্রামের মন্দিরের Ma Durga ওই গ্রামের লোকদেরকে সর্বদাই এইভাবেই রক্ষা করতেন।